এবার আমি লাইট দিয়েছি, লাইট দেওয়ার পর এরকম ছাটা হবে, ডিরেক্ট এর দিকে তাকা যায় না, যেহেতু সাতশো ওয়ার্ডের এটা আছে সেই জন্য। তোমরা যদি দেখো, এবার পিছনটা আমি যদি ঘুরিয়ে দেখাই, আমাদের জায়গা প্রচুর শর্ট হোস্টেলের মধ্যে, বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে যে আজকে ভিডিওটি কোন টপিকে হবে। তো বন্ধু, আমি ভিডিওর কোয়ালিটি এইচডি করার জন্য এবং কোয়ালিটিটাকে ভালো করার জন্য একটা মাইক কিনেছি, কারণ আমার ইচ্ছা আছে যে আমি ডকুমেন্টারি ভিডিও বানাবো, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব খুব সুন্দর করে, আমি যেগুলো বলবো পিছনে সেই জিনিসগুলো যেন মানুষ দেখে ইমপ্রুভ করতে পারে, ভিডিও দেখে তাদের লাভ হয়। তো বন্ধুরা, আমি এই ব্যাকগ্রাউন্ডের জন্য একটা কন্টিনিউয়াস লাইট কিনেছি, সেই লাইটটা আমি আজকে তোমাদের সামনে শেয়ার করব, সেই লাইটের কিছু রিভিউ দেবো যে সেই লাইটের মধ্যে কি কি রয়েছে। তো আমি তোমাদেরকে প্রথমে দেখাই, দেখো লাইটটা, এটা হলো লাইট, এটা হলো Simpax ব্র্যান্ডের লাইট, যেটা সাতশো ওয়াটের। তো আজকে এটার যে পুরো ফিচার্স এবং এর কালার কীরকম এবং এই কম্বোর মধ্যে কি কি রয়েছে, খুব অল্প দামের মধ্যে তোমরা এই লাইটটি ক্রয় করতে পারবে। আমিও ধর্মতলা থেকে এই লাইটটি ক্রয় করে নিয়ে এসেছি খুব অল্প টাকার মধ্যেই, অ্যারাউন্ড থ্রি কের মধ্যেই হয়ে যাবে তোমরা। তো চলো ভিডিওটি দেখতে থাকো, এই কম্বোর মধ্যে কি কি রয়েছে আমি তোমাদেরকে রিভিউ দেখাচ্ছি, সাথে থাকো। যারা এখনো চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করোনি তারা ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অল করে রাখো। চলো ভিডিওটি তোমরা রিভিউ দেখতে থাকো। এবার তোমরা দেখো যে এই কম্বোটার মধ্যে, এই তিন হাজার টাকার মধ্যে তোমরা কি কি পাবে। তো বন্ধু, প্রথমে আমি বলবো যে তোমরা এই কম্বোর মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হলো একটা ফটো এবং ভিডিও করার জন্য একটা সিমপ্যাক্সের আমব্রেলা পেয়ে যাবে, যেটা হোয়াইট কালার, খুব সুন্দর। এটা ভিডিওর জন্য, যে ভিডিওর যে লাইট, সেই লাইটের তোমরা সামনে মারতে পারবে। দেখো আমি তোমাদেরকে এটা মেলা করে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের ছাতা, এরকম তোমরা একটা ছাতা পেয়ে যাবে খুব অল্প রেঞ্জের মধ্যে, খুব সুন্দর ছাতাটা দেখতে পাচ্ছ। এবং এটা তোমরা কি করবে, এটা যে লাইট আছে, লাইটের ওখানে সিস্টেম আছে, ওখানে লাগিয়ে এখানে লাইটটা ডিরেক্ট ফোকাস করবে, আর এই দিক দিয়ে যে ছাঁটাটা তার পড়বে, যেন চোখে যেন ডিরেক্ট ছাঁটাটা না লাগে, বুঝতে পারলে? এবার এর মধ্যে আছে কয়েকটি ইম্পর্টেন্ট জিনিস। এবার আমি দেখাচ্ছি তোমাদেরকে, এটার সঙ্গে আছে আর একটা, সেটা হলো স্ট্যান্ড। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এটা স্ট্যান্ডটা আনবক্সিং করি। দেখো সহজেই তোমরা এটা টেপটা খুলে এরকম করে স্ট্যান্ডটা বের করতে পারবে। চলো এই দেখো, এরকম একটা স্ট্যান্ড তোমরা সহজে পেয়ে যাবে। স্ট্যান্ডটার বিষয় দেখি কি দেওয়া আছে খামের মধ্যে, প্রচুর ভারী, তিন কিলো ওয়েট। এদিকে সামনে আসো, দেখো এই স্ট্যান্ডটা হলো ডিজিটেক, ডিজিটেক ব্র্যান্ডের এটা, হ্যাঁ খুব সুন্দর একটা স্ট্যান্ড। দেখো এখানে প্রথম দেওয়া আছে ডিএলএস নাইন ফিটের স্ট্যান্ড, এটা পুরো অনেক বড়, নাইন ফিট মানে আমার থেকে অনেক বড়, অনেক বড় একটা স্ট্যান্ড। আর এখানে যদি আর ফিচার্স দেখি, ফিচার্স হলো one point four inch mounting head, এই যে এটা যে আছে ফোর, এই জায়গাটা খুব সুন্দর। এবং এটা easy safe and flip lock, এই জায়গাটা আমরা ইজিতে, যেটা এই এই জায়গাটা আছে, এই জায়গাটা ইজিতে আমরা কি করতে পারবো, লক করতে পারবো। এবার যদি আমরা দেখাই, যেখানে সেকশন থ্রি আছে, তিনটা পার্ট রয়েছে, একটা দুটো তিনটা পার্ট করে দিয়েছে। এবং এর ফিচার্স দিয়েছে যে এগুলোতে আমরা আমরা ছোট, তারপরে শ্যাডো লাইট, রিং লাইট, বিভিন্ন রকমের লাইট আমরা এটাতে কি করতে পারবো, ইউজ করতে পারবো। তার মধ্যে আর এখানে কোনো কিছু যদি দেওয়া থাকে, হ্যাঁ এদিকে কিছু দিয়েছে যে স্পেসিফিকেশনের কিছু দিয়েছে, ওয়েট অ্যারাউন্ড আমরা দু কিলো, এর যে ওয়েট, এটা বললাম না প্রচণ্ড ভারী, এর ওয়েটটা দিয়েছে টু কিলো। আর এখানে ম্যাক্সিমাম হাইট হলো নাইন ফিট এবং এটা ফল্টেড হাইট দিয়েছে two point seventy five feet, যেটাকে ফল্ট শর্টকাটে করা হয়, শর্টে করে দিয়েছে। এবং তোমরা দেখতে পাও ম্যাক্সিমাম লোড যেটা এই স্ট্যান্ডটা নেবে সেটা হলো eight KG, eight KG maximum load নিতে পারবে। তো আমরা ক্রিয়েটারদের জন্য এত লোড নেয় না, কারণ ক্যামেরা অনেক শর্ট, অত আট কিলো ওজন আমাদেরকে চড়ার প্রয়োজন মনে করি না। তো বন্ধুরা এটা ম্যাক্সিমাম এইট কিলো ওজন নিতে পারবে। তোমরা দেখতে পারো স্ট্যান্ডটা পুরো লোহার স্ট্যান্ড, হ্যাঁ খুব সুন্দর একটা স্ট্যান্ড। তোমরা যদি এটা সেপারেটলি কিনতে চাও তাহলে অনেক রেটের মধ্যে পড়ে যাবে। আমি যদি এটা এদিকে এসে ই করি তোমরা অবশ্যই দেখতে পাবে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা ইজি এই প্রথমে এই লকটা কি করবে, খুলবে। লকটা খোলার পর তোমরা ইজিলি এটাকে এইভাবে মেলা করতে পারবে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর ইজিলি এরকম করে তোমরা এটাকে খুলতে পারবে, ঠিক আছে। এরকম করে যদি রাখা হয়, এই তো এরকম করে লকটা খুলে ইজিলি তোমরা অনেক বড় করতে পারবে। এখানে একটা প্লাস্টিক দেওয়া হয়েছে, এটা খুললে তোমরা মোবাইল যে রাখবে মোবাইলটা খুব সুন্দর করে এখানে ইউজ করতে পারবে, এই জায়গাটার মধ্যে তোমরা রাখতে পারবে। তো আমি তো তোমরা ইজিলি এটাকে ইউজ করতে পারবে। তারপরে আর কয়েকটা ফিচার্স আর ওরকম কিছু নেই এখানে দেওয়া আছে। এটা হলো কিসের, ডিজিটেকের ব্র্যান্ড, আমি এটা আগে বলে দিলাম। এখানে স্ট্যান্ডের মধ্যে লিখে দিয়েছে, এটা দেখো, এটা দেখো, ডিজিটেকের light stand D L S zero zero nine feet pro, খুব সুন্দর এখানে দিয়ে দিয়েছে। ডিজিটেক ব্র্যান্ড খুব সুন্দর, অনেক ভালো দিয়েছে স্ট্যান্ডটা। সেপারেটলি যদি নিতে গেলে অনেক পড়তো। চলো এবার আমরা তোমাদেরকে দেখাই মেন জিনিস, যেটা আমাদের সব থেকে ভিডিওর জন্য গুরুত্বপূর্ণ, যেটাকে কি করবে, স্ক্যান চেঞ্জ করবে বা ব্যাক, যেটা আমাদের ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করার জন্য খুব সহযোগিতা করবে, সেটা হচ্ছে সিমপ্যাক্সের যে সাতশো ওয়াটের লাইট। তো বন্ধুরা কাছে নিয়ে এসে একটু দেখাও এই লাইটটা, এটা হলো সামনে থেকে এরকম, হুম তোমরা যদি দেখো, দেখো এটা পিছে, পিছনের দিকটা এসে এরকম থাকবে সিমপ্যাক্সের এলইডি পোর্টা লাইট। হ্যাঁ এর মধ্যে যদি বলি তো এর দেওয়া আছে ডুয়েল কালার, যেটা বত্রিশশো কে এবং পঁয়ষট্টিশো কে। যদি তোমরা এটাকে উপরে করো, যদি এটা এটা এখানে সিস্টেম দেওয়া আছে রুলিং করা, তোমরা যদি উপরে করো তাহলে একটু হলুদ হবে, এবং যদি এটাকে নিচে করা হয় তাহলে সাদা হবে লাইটটা, ঠিক আছে।
আর এর ফিচার্স দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে ফিচার্স যে robust adapt for light stand mounting. বলছে এটার যে একটা এর সঙ্গে একটা কি থাকবে, স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডটা খুব মানে মজবুত এবং যে টিল হেড যেটাকে বাঁকানো যাবে সহজে। তার সাথে একটা থাকবে আমব্রেলা মাউন্টিং, একটা সাদা আমব্রেলা থাকবে এবং সাতশো ওয়াটের, ঠিক আছে। আর এখানে দেখার মতো এই তো এখানে কন্টেন্ট দিয়েছে যে কম্বোর মধ্যে কি কি থাকবে। কম্বোর মধ্যে আছে এক পিস থাকবে পোর্টা লাইট, যেটাকে এই লাইটটার কথা বলা হয়েছে, এই লাইটটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা ছয়টা বাতি থাকবে এই পোর্টা লাইট। আর এর মধ্যে একটা থাকবে এসি পাওয়ার কোড, এসি পাওয়ার কোডটা আমরা এটা আনবক্সিং করলে দেখতে পাবো। আর একটা থাকবে ক্যারি ব্যাগ, যেটাকে আমরা এই পুরো লাইটটাকে ক্যারি করতে পারবো। তো চলো আমরা আনবক্সিং করি। দেখো সহজে আনবক্সিং করার জন্য এই জায়গাটাতে খুলতে হবে, এরকম করে খুললে আমরা দেখতে পাবো। চলো দেখাও, এদিকে কাছে করো। দেখো প্রথমে কি আছে, প্রথমে দেখি, দেখো প্রথমে দিয়েছে চার্জার। আচ্ছা আচ্ছা সরি, চার্জারটা বাদ নেই মনে হচ্ছে। তো প্রথমে দিয়েছে চার্জার, তোমরা দেখতে পাচ্ছ। চার্জার বলতে এই চার্জারটাকে মেবি এসি পাওয়ার কোড বলা হচ্ছে, এটাকে দিয়ে যেহেতু পাওয়ার করা হয় সেই যে এটাই হলো এসি পাওয়ার কোড। তারপরে আর কি আছে দেখি, হ্যাঁ খাবের মধ্যে একটা ক্যারি। আচ্ছা ক্যারি বলতে যেটা বলা হয়েছে এই ক্যারি করার জন্য এই ব্যাগটা, সেকেন্ড পয়েন্ট যেটা দিয়েছে এই ক্যারি করার জন্য এই ব্যাগটা দিয়েছে। চলো এর ভিতরে আমরা এবার আনবক্সিং করি, কাছে নিয়ে এসো, দেখো লাইটটা কিরকম। চলো এবার লাইটটা বের করা যাক। হ্যাঁ এই তো আমাদের লাইট। বন্ধুরা তোমরা সকলে দেখতে পাচ্ছ লাইটটি কত সুন্দর, খুব সুন্দর ফিচার্সে দিয়েছে। এটা যেটা আমি বলেছিলাম তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডের কথা, যে পিছনে এটা থাকবে Simpax এলইডি পোর্টা লাইট এবং এটা সামনেটা। আর এগুলো ইজিলি তোমরা ছাটাটাকে ক্যাপচার করার জন্য এগুলো আঁকা বাঁকা করতে পারো। দেখো দেখো হ্যাঁ এরকম করলে আমরা ইজিলি ছাতাটাকে খুব সুন্দর লাইটের ছাটাটাকে পুরো ক্যাপচার করতে পারো ওই জায়গাটাকে। আবার তোমরা যেরকম যার পজিশন, তোমার ব্যাকগ্রাউন্ড পজিশন হিসেবে তোমরা এগুলোকে আবার ভাঁজ করতে পারবে। আর এখানে ফিচার্স আমি যে বলছিলাম এটা হলো আমব্রেলার যে থাকবে, আমব্রেলা থাকার এখানে যে স্টেমটা আমব্রেলা এখানে লাগাতে হবে, দিয়ে এটাকে এটাকে পাওয়ার করলে টাইট করলেই খুব সুন্দর হলে ইজিলি আটকে যাবে। তারপর এটা হলো যে স্ট্যান্ডে যেখানে রাখবো আমরা, স্ট্যান্ডটা রাখার জন্য এটা। চলো আমরা স্ট্যান্ডটার দিকে দেখাই, তাহলে তোমরা ইজি বুঝতে পারবে। দেখো স্ট্যান্ডটাকে যদি এখানে রাখা হয়, তো চলো আমরা এটা খুলে নিয়েছি। এবার দেখো এটা যদি তোমরা ইজিলি এরকম করে এরকম করে রেখে দাও, এটাকে পুশ করো, আবার এটাকে পুশ করো এরকম করে, ইজিলি এটা আটকে যাবে। হ্যাঁ, আর তোমরা এটাকে যদি আবার ঢিল করতে হবে, যদি এটাকে ঘোরাতে চাও এরকম করে, হ্যাঁ এরকম করে ইজিলি এটাকে ঘোরাতে পারবে তোমরা। দেখো খুব সুন্দরভাবে লাইটটা সেট হয়ে গেছে। আর এটা তোমাদের যেরকম লাইট লাগবে সেই হিসেবে তোমরা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারো। তো এটা এরকম হবে বন্ধুরা। এটাতে যেটা এসি পাওয়ার বাটন দিয়ে দিয়েছে, যেটা পাওয়ার কোড, সেটা ইজিলি তোমরা পাওয়ারে দিয়ে এটা যে আছে এখানে তোমরা পিছনে এটাকে দেখো পুশ করতে পারবে। তো বন্ধুরা তোমরা এটা ইজিলি এরকম করে পুশ করলে এটাতে সেট আপ হয়ে যাবে। এরকম করে সেট আপ করার পর তোমরা এটা এটা লাইনের বোর্ডে দিতে হবে, তাহলে লাইন চলে আসবে। আর যে আমব্রেলার কথা আমি বলেছিলাম, এই তো আমব্রেলাটা আমি পাশে রেখেছি, এই আমব্রেলাটাকে তোমরা ইজিলি ইজিলি এখানে লাগাতে পারবে। তো বন্ধুরা দেখো আমি এটা সেট করে নিয়েছি অলরেডি, আমি তোমাদেরকে লাস্ট ফিনিশিং একটা দেখাচ্ছি। এরকম করে দেখো, এরকম করে ছাতাটা সামনে থাকবে, ফ্লাক্সটা মারবে ছাতাতে, পিছনে লাইটটা যাবে যেন ডিরেক্ট চোখে না পড়ে। খুব সুন্দর একটা কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা জিনিস, তোমরা চাইলে ক্রয় করতে পারো। আর এটা দিয়ে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও দিব। আর আমি একটু লাইট দিয়ে দেখাচ্ছি যে কীরকম আলোটা হবে তোমাদেরকে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এবার আমি লাইট দিয়েছি, লাইট দেওয়ার পর এরকম ছাটা হবে, ডিরেক্ট এর দিকে তাকা যায় না, যেহেতু সাতশো ওয়ার্ডের এটা আছে, সেই জন্য তোমরা যদি দেখো। এবার পিছনটা আমি যদি ঘুরিয়ে দেখাই, আমাদের জায়গা প্রচুর শর্ট হোস্টেলের মধ্যে, বুঝতে পারছো। তো শেষে আমি তোমাদেরকে এতটুকুই বলবো যে কম রেটের মধ্যে খুব সুন্দর একটা জিনিস তোমরা চাইলে ক্রয় করতে পারো। আর আমি তোমাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা সকলেই অবশ্যই আমাকে সাপোর্ট করিও। আর তোমরা যারা এগুলো কিনতে চাও খুব কম রেটের মধ্যে ইউটিউবের ভিডিও করার জন্য বা বিয়ে বাড়ির ভিডিও করার জন্য, ওয়েডিং যেগুলো ভিডিও শ্যুট করা হয় সেগুলোর জন্য তোমরা ক্রয় করতে পারো। তো অবশ্যই সাপোর্ট করিও। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বাটনটি অল করে রেখো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।